উনিশ খান গাড়ি আইছে মেহেরপুর থেকে, ঠিক আছে, আমাদের কাজীপুর বর্ডার থেকে উনিশটা গাড়ি আইছে। তারই মধ্যে থেকে এই গরুর মধ্যে থেকে তিনটা গরু বিক্রি করে নেব আট লক্ষ দশ হাজার, একটা গরু ফ্রি দেবো, ঠিক আছে। তার জন্য হাট মালিকের উপকার হয় হোক, আমাদের ক্ষতি হয় হোক, ঠিক আছে ভাই। আপনাদের যাদের পছন্দ হয় তারা আমাদের গরুর কাছে আসবেন। এই পর্যন্ত আমাদের বক্তব্য। দাম উঠেছে, দাম উঠেছে, দাম উঠেছে সাত লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, এই যে ফ্রি দেওয়ার কারণটাই কি?
ফ্রি দেওয়ার কারণটা কি? আমাদের এই ফ্রির কারণটা কি এই দি আপনাকে বুঝাচ্ছি। দেখেন, আমাদের গরুর নাব আমাদের বেশি দরকার হবে না, আমরা এই গরুটা পরিচালন করতে এসেছি, ঠিক আছে। এই নতুন হাট, এই হাটটাকে আমরা জেনে এরকম হাট আরও কোনো কোনো বছর জেনে এই ফ্যাসিলিটিটা থাকে, এদের ভালো হয়, এই কারণের জন্য আমরা এই হাটটা আমরাও কিছু নস খাই চলে যাব, ঠিক আছে।
শতভাগ সুযোগ সুবিধা পেয়েছেন।
উনিশ গাড়ি গরু আমাদের এই কাজীপুর সীমান্ত এলাকায় থেকে আইছে, ঠিক আছে। তারই মধ্যে আমার ভাতিজার হয়েছে ছয়টা, ছয়টার মধ্যে তিনটা আট লক্ষ দশ হাজার নেব আর একটা ফ্রি দেবো। আমার দুটা গরু আছে পার্শ্ববর্তীতে দেখতে পারেন, এ দেখেন আমার দুটা আছে, আমি সাড়ে চার লক্ষ টাকা দাম নেব, ঠিক আছে। সাড়ে চার লক্ষর মধ্যে থেকে আরও যদি চার লক্ষ পঁচিশ হাজার হয় আমার গরু দিয়ে দিব। এ দেখেন আমার দুটো আছে, এ দেখেন আমার বাড়িতে সাতাশ মাস করে পোষা, এ দেখেন সাতাশ মাস করে পোষা পালা গরু আমার বাসার, এ দেখেন। আর এ দেখেন ভাতিজার পালা গরু, হ্যাঁ এই সাত এই সাত লক্ষ।